আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter, medical officer, Homeopathic Foundation. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মেয়েদের জন্য এবং মেয়েরা সবসময় এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকে, সেটা হচ্ছে ডিসমেনোরিয়া, অর্থাৎ পিরিয়ডে তলপেটে যে ব্যথা। মাসিকের সময় এমন ব্যথা যে ব্যথা আপনার দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায় এবং দৈনন্দিন যে আমাদের কর্মকাণ্ড সেটা করতে বাধা দেয়, স্বাভাবিক যে কাজকর্ম সেটা করতে বাধা দেয়, সেটাকেই আমরা কিন্তু মেডিকেলের ভাষায় ডিসমেনোরিয়া বলে থাকি। সারা বিশ্বে কিছু জরিপ যদি আমরা দেখে থাকি, দেখা যায় যে প্রায় 50% নারী এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে এবং স্ত্রী বিশেষজ্ঞদের মতে মেয়েদের যে ধরনের সমস্যাগুলো খুব কমন বা খুব বেশি হয়ে থাকে তার মধ্যে এই মাসিকের সময় ব্যথা বা তলপেটে যে এই ব্যথা, এটি সবচেয়ে কমন। গ্রিক শব্দ ডিস মানে হচ্ছে কষ্টকর, মেন অর্থ মাসিক এবং রিয়া অর্থ প্রবাহ, অর্থাৎ মাসিকের যে কষ্টকর প্রবাহ এটাকেই আমরা ডিসমেনোরিয়া বলছি। এই ব্যথা বা যন্ত্রণা মাসিক শুরু হওয়ার কয়েকদিন আগে শুরু হতে পারে বা মাসিক শুরু হওয়ার সাথে সাথেও হতে পারে। আবার মাসিক শুরু হওয়ার পরে এই ব্যথাটা কমে যায় তো মাসিক শেষ হতে হতে নর্মালি ব্যথাটা ভালো হয়ে যায়। তবে যদি এই ব্যথার সঙ্গে অতিরিক্ত রক্ত যায় সেটাকে আমরা মেডিকেলের ভাষায় মেনোরেজিয়া বলে থাকি। ডিসমেনোরিয়া সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া আর একটা হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়াটা সাধারণত যখন হচ্ছে মেয়েদের যে জননতন্ত্র, যদি ওখানে কোনো প্রবলেম না থাকে বা কোনো ধরনের সমস্যা না থাকে, প্যাথোলজি না থাকে, সেক্ষেত্রে আমরা তাকে কিন্তু প্রাইমারি ডিসমেনোরিয়া বলে থাকি। সাধারণত কম বয়সী মেয়েদের এই ডিসমেনোরিয়াটা হয়ে থাকে, এ ধরনের ব্যথা হয়ে থাকে। তবে কিছু বেশি বয়সী নারীদেরও হতে পারে। যে সাধারণত পিরিয়ড শুরু হওয়ার দুই একদিন আগে শুরু হয় এবং পিরিয়ডে যখন ফ্লোটা শুরু হয় তখন আস্তে আস্তে ব্যথা কমে যায় এবং ব্যথা ভালো হয়ে যেতে পারে। তবে এই ব্যথাটা সবসময় যে শুধু তলপেটেই হবে তা না, অনেক সময় এই ব্যথা পেছনের দিকে মুভ করে যেতে পারে, থাইয়ে আসতে পারে, মাথা ঘোরা, বমি বমি লাগা, এগুলো খুব কমন সমস্যা। তবে এই ব্যথাগুলো হওয়ার কিছু কারণও থাকতে পারে, যেমন বয়সন্ধিকালে যে একটা অস্থিরতা থাকে বাচ্চাদের মধ্যে বা ছোট মানুষদের মধ্যে, টেনশন থাকে, বা কর্মক্ষেত্রে বা বাসায় কোনো কাজের চাপ, কোনো কিছুর ভয় বা কোনো কিছু ক্ষতি হওয়ার যে ভয় থাকে। তারপর আমাদের যে মিনস্ট্রেশনটা হয় এটা কিন্তু সাধারণত হয় যে জরায়ুর সংকোচন প্রসারণের কারণে, এই কারণে ব্যথা কম বা বেশি হতে পারে। যখন এই সংকোচন প্রসারণ অস্বাভাবিক হয়, ভারসাম্যহীন হয়, তখন এই ব্যথাটা বেশি হতে পারে, হরমোনাল কারণেও হতে পারে। তবে প্রাইমারি ডিসমেনোরিয়া নিয়ে খুব একটা টেনশনের কিছু নেই। সেকেন্ডারি ডিসমেনোরিয়াটা কি? যখন হচ্ছে নারীদের জননতন্ত্রে কোনো প্যাথোলজি থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে তখনই সেকেন্ডারি ডিসমেনোরিয়াটা গ্রো করা শুরু হয়। এই ব্যথা মাসিক শুরু হওয়ার 5-6 দিন আগে শুরু হতে পারে এবং মাসিক শুরু হওয়ার পরে ব্যথা অনেক সময় কমে, অনেক সময় নাও কমতে পারে। আবার কখনো মাসিক শেষ হয়ে যাওয়ার পরও ব্যথা থাকতে পারে। তবে এই ব্যথা হওয়ার কিছু কারণ আছে, যেমন এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস হচ্ছে যে এন্ডোমেট্রিয়ামের লেয়ারের কোষগুলো এন্ডোমেট্রিয়াম ছাড়াও নানান জায়গায় পাওয়া যেতে পারে, এর আশেপাশে পেলভিক এরিয়াগুলোতে পাওয়া যেতে পারে। তখন এই কোষগুলোর কারণে ব্যথা হতে পারে, অনেক বেশি ব্যথা হয়, ব্লিডিং হয়। তারপরে হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ অর্থাৎ পিআইডি কারণে হতে পারে, ইউটিআই কারণে হতে পারে। অনেক সময় যদি আমার ইউটেরাসে কোনো ধরনের সমস্যা, যেমন ফাইব্রয়েড ইউটেরাস, এই ধরনের সমস্যা থেকে থাকে, সিস্ট থেকে থাকে, পিসিওস থেকে থাকে, এসব ক্ষেত্রেও কিন্তু অনেক ব্যথা হতে পারে। তবে সবসময় সবার সমস্যার কারণ কিন্তু একরকম নয়। এই কারণে সবার সমস্যার কারণ যেহেতু একরকম নয়, তাই কিন্তু চিকিৎসাটাও একরকম হবে না। প্রাইমারি ডিসমেনোরিয়া সাধারণত কম বয়সী মেয়েদের হয়ে থাকে এবং দেখা যায় যে তাদের পিরিয়ড শুরু হওয়ার আগেই শুরু হয় এবং পিরিয়ড শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। অনেক সময় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, বাচ্চা হওয়ার পরে এই প্রবলেমগুলো আস্তে আস্তে কমে যায়। কিন্তু সেকেন্ডারি ডিসমেনোরিয়া কিন্তু এমন নয়। সেকেন্ডারি ডিসমেনোরিয়া সাধারণত 30 থেকে 40-45 বছর নারীদের বেশি হয়ে থাকে এবং দেখা যাচ্ছে একটা নারীর পিরিয়ড একদম রেগুলার, কোনো ধরনের সমস্যা নাই, তারও কিন্তু আস্তে আস্তে এই পিরিয়ডটা ইরেগুলার হতে পারে বা এই পিরিয়ডটা লম্বা সময় ধরে হতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে তার অতিরিক্ত ব্লিডিং হচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু তার আস্তে আস্তে গ্রো করতে পারে। তবে এই ক্ষেত্রে যদি আমরা এই জিনিসগুলো বুঝতে পারি যে আমার এই পিরিয়ড এর ব্যথা বা ব্লিডিংটা স্বাভাবিক নয়, অবশ্যই কিন্তু আপনাকে একজন চিকিৎসক শরণাপন্ন হতে হবে। রোগ নির্ণয়ের ক্ষেত্রে আলট্রাসাউন্ড সহ আমরা কিছু স্পেসিফিক টেস্ট করিয়ে থাকি, যেটা দিয়ে আমরা কনফার্ম হতে পারি বা বুঝতে পারি যে এই পেশেন্টটা ডিসমেনোরিয়াতে ভুগছেন, এটা প্রাইমারি না সেকেন্ডারি, তার সিমটম শুনে এবং টেস্ট দেখে আমরা বুঝতে পারি। এই ডিসমেনোরিয়া ভালো হয়ে যায় ওষুধ এবং আমাদের কিছু দৈনন্দিন জীবনযাপনে যদি আমরা পরিবর্তন আনতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই রোগের হাত থেকে মুক্তি পেতে পারি। যেমন রেগুলার এক্সারসাইজ করা, তারপরে নিজের শরীরের যত্ন নেওয়া, যেমন ওজনটাকে কন্ট্রোল করা, তারপরে যদি খুব ব্যথা হয় সেক্ষেত্রে গরম পানি খাওয়া বা গরম খাবার খাওয়া বা আপনার হচ্ছে মাসাজ করে দেওয়া বা গরম পানি দিয়ে ছেঁক দেওয়া, অ্যালকোহলযুক্ত খাবার অ্যাভয়েড করা, তেল চর্বিযুক্ত খাবার অ্যাভয়েড করা, ভিটামিন বি কমপ্লেক্স বা ওমেগা-3 এই ধরনের খাবার খাওয়া এবং এর সাথে যদি উপযুক্ত মেডিসিন আপনি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আমাদের যেহেতু নারীদের প্রতি মাসে একবার করে পিরিয়ড হয় এবং কম বেশ ম্যাক্সিমাম মেয়েরই কিন্তু এই ব্যথাটা হয়ে থাকে, কারো কম কারো বেশি, কেউ হয়তো সহ্য করতে পারেন, কেউ সহ্য করতে পারেন না। তবে যদি আপনার কাছে মনে হয় আপনার এই ব্যথাটি স্বাভাবিক নয়, তাহলে অবশ্যই একটা ডাক্তারের কাছে যাবেন এবং উপযুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। ধন্যবাদ।